রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিবের দোয়াত কলম প্রতীকের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে উপজেলা সদর ইউনিয়নের জাহাঙ্গীর সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তারা। গণসংযোগে নেতৃত্ব দেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী Golam Murtoza Pappa. নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার রূপগঞ্জ সদর ইউনিয়নের জাঙ্গির সহ বিভিন্ন এলাকায় রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিবের দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সে সময় রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী Golam Murtoza হাবিবুর রহমান হাবিবকে দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান।
মানুষ ভোট দেবে কারণ মানুষ উন্নয়ন চায়। মানুষ চায় যে মানুষটা তারে সুখে দুঃখে তার পাশে থাকবে, যে মানুষটাকে গত ষোলোটি বছর তারা বিভিন্ন উন্নয়নের কাজে পাশে পেয়েছিল, সেই হাবিব ভাই, সেই সেই ভাইকেই তো তারা বেছে নেবে। যে কারণে আমরা যেখানেই যাচ্ছি ব্যাপক সাড়া পাচ্ছি এবং জনগণ বলছে যে হাবিব ভাই আমাদের ষোলো বছর ছিল, আমরা একটা দিন ওনাকে ভোট করে আগামী পাঁচ বছরে আমাদের উন্নয়নের অংশীদারিত্ব হিসাবে হাবিব ভাইকে আমরা পাশে পাবো ইনশাল্লাহ।
স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন, রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিব একজন যোগ্য প্রার্থী। তার মাধ্যমে রূপগঞ্জ উপজেলার কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব হবে।
আমরা প্রত্যাশা করতেছি যে উনি যদি আবারও উপজেলা চেয়ারম্যান হিসেবে আসে তাহলে আমাদের গ্রাম সহ রূপগঞ্জের দুইশো বাইশটা গ্রামের ব্যাপক উন্নয়ন হবে।
আগামী একুশ মে অনুষ্ঠিত হবে রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। Faridur Rahman, G T V News.